বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি barbaad সিনেমার তৃতীয় সপ্তাহের হল লিস্ট নিয়ে কথা বলবো। তো তৃতীয় সপ্তাহের শেষে ছবিটা এখনও পর্যন্ত কতগুলো হল ধরে রাখতে হল কতগুলো হল এখনও চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, আপাতত ছবিটা এখনও পর্যন্ত বাহাত্তরটার মতো শোয়ে চলছে, মানে বাহাত্তরটার মতো হলে চলছে এবং কোন কোন হলে চলছে সেটা নিয়ে এখন আপনাদেরকে আপডেট দেবো। তো প্রথমত স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি, যেটা পান্থপথে অবস্থিত। দু নম্বর হচ্ছে স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার, সেটা ধানমন্ডিতে অবস্থিত। তারপর স্টার সিনেপ্লেক্স সোনি স্কোয়ার, যেটা মিরপুরে অবস্থিত। তারপর হচ্ছে স্টার সিনেপ্লেক্স এসকে টাওয়ার, যেটা মহাখালীতে অবস্থিত। তারপর স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম, যেটা বিজয় সরণিতে অবস্থিত। তারপর স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট, যেটা এয়ারপোর্ট ঢাকাতে অবস্থিত। স্টার সিনেপ্লেক্স বলি অর্কেড, যেটা চট্টগ্রামে অবস্থিত। ব্লকবাস্টার সিনেমাস, যেটা যমুনা ফিউচার পার্কে অবস্থিত। লায়ন সিনেমা, যেটা কেরানীগঞ্জে অবস্থিত। মধুমিতা সিনেমা, যেটা ঢাকাতে অবস্থিত। শ্যামলী সিনেমা, যেটা ঢাকাতে অবস্থিত। সেনা অডিটোরিয়াম, যেটা সাভার ক্যান্টনমেন্টে অবস্থিত। মনিয়ার সিনেপ্লেক্স, যেটা যশোরে অবস্থিত। মধুবন সিনেপ্লেক্স, যেটা বগুড়াতে অবস্থিত। শাপলা সিনেমা, যেটা রংপুরে অবস্থিত। ছায়াবনী সিনেমা, যেটা ময়মনসিংহে অবস্থিত। নন্দিতা সিনেমা, যেটা সিলেটে অবস্থিত। জ্ঞান সিলেট মুভি থিয়েটার, যেটা সিলেটে অবস্থিত। জ্ঞান রিভার ভিউ সিনেপ্লেক্স, যেটা রাজশাহীতে অবস্থিত। চন্দ্রিমা সিনেমা, যেটা শ্রীপুরে অবস্থিত। চিত্রালী সিনেমা, যেটা খুলনাতে অবস্থিত। উল্কা সিনেমা, যেটা জয়দেবপুরে অবস্থিত। ঝুমুর সিনেমা, সেটা জয়দেবপুরে অবস্থিত। নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জে অবস্থিত। চাঁদমহল সিনেমা, যেটা কাঁচপুরে অবস্থিত। দর্শন সিনেমা, যেটা ভৈরবে অবস্থিত। শ্রোতাবতী সিনেমা, যেটা শেরপুরে অবস্থিত। মডার্ন সিনেমা, যেটা দিনাজপুরে অবস্থিত। রাজতিলক, যেটা কাটাখালীতে অবস্থিত। অভিচুরি সিনেমা, যেটা বরিশালে অবস্থিত। তারপরে অভিচুরি সিনেমা বরিশাল, সুগন্ধ সিনেমা চট্টগ্রামে অবস্থিত। আনন্দ সিনেমা চলছে, যেটা ঢাকাতে অবস্থিত। বিজিবি সিনেমা অডিটোরিয়ামে অবস্থিত। আজাদ সিনেমা ঢাকাতে অবস্থিত। গীতা সিনেমা ঢাকাতে অবস্থিত। সেনা সিনেমা ঢাকাতে অবস্থিত। স্বপ্ননীল সিনেমা সিনেপ্লেক্স, যেটা কুষ্টিয়াতে অবস্থিত। পানাপ সিনেমা, যেটা মুক্তারপুরে অবস্থিত। বনলতা সিনেমা, যেটা ফরিদপুরে অবস্থিত। মমতা সিনেমা, যেটা মাধব মাধবতীতে অবস্থিত। জিকো সিনেমা, যেটা নাগেশ্বরীতে অবস্থিত। ঝঙ্কার সিনেমা, যেটা বকশীগঞ্জে অবস্থিত। আলো ছায়া সিনেমা, যেটা শরীয়তপুরে অবস্থিত। সাবা সেহানা, যেটা টঙ্গীতে অবস্থিত। ময়ূরী সিনেমা, যেটা বাগড়া আচর থেকে অবস্থিত। বিজিবি অডিটোরিয়াম, যেটা সিলেট থেকে অবস্থিত। তামান্না সিনেমা, যেটা সৈয়দপুরে অবস্থিত। মাধবী সিনেমা, যেটা মধুপুরে অবস্থিত। শাপলা সিনেমা, যেটা শ্রীপুরে অবস্থিত। তাজ সিনেমা, যেটা গাইবান্ধাতে অবস্থিত। সোনালী টকিজ, যেটা ঈশ্বরগঞ্জে অবস্থিত। প্রিয়া সিনেমা গৌরীপুরে অবস্থিত। বানরূপা সিনেমা মোহনাতে অবস্থিত। পালকি সিনেমা চান্দিনাতে অবস্থিত। মধুমিতা সিনেমা মাগুরাতে অবস্থিত। মহিরা মোহিনিয়ার সিনেমা মাধবপুরে অবস্থিত। কিউসপেন্ট সিনেমা ধনুটা অবস্থিত রাজিয়া সিনেমা, এটা নাগপুরে অবস্থিত ম্যাজিক থিয়েটার, দিয়াবাড়িতে অবস্থিত নবীন সিনেমা, মানিকগঞ্জে অবস্থিত পৃথিবী সিনেমা, জয়পুরহাটে অবস্থিত চিত্রাবাণী সিনেমা, গোপালগঞ্জে অবস্থিত নিউ গুলশান, জিনজিরাতে অবস্থিত সিনেস্কোপ, নারায়ণগঞ্জে অবস্থিত পূর্বাশা সিনেমা, সাত্তারহাটে অবস্থিত সঙ্গীতা সিনেমা, সাতক্ষীরায় অবস্থিত সোনালী স্কেচ সিনেমা, টেকেরহাটে অবস্থিত সাধন সিনেমা, রাজবাড়িতে অবস্থিত গৌরহারি সিনেমা, রাজ শাহজাদপুরে অবস্থিত রূপসী সিনেমা, ভোলাতে অবস্থিত কুইন সিনেমা, জামালপুরে অবস্থিত সিনেম প্যালেস চট্টগ্রামে অবস্থিত। তো এই কটা সিনেমা হলে কিন্তু ছবিটা চলছে। তো মোটামুটি বাহাত্তরশোটা কোন কোন জায়গায় কোন কোন শো চলছে সেটা আপনাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।